সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাট বসে সোমবার, আজকে সোমবার উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আমরা দেখছিলাম এখানে একটি গাই বাছুরের দাম চলছে, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
গরু ভালো, এইলা গরু দু ভেবে ভাঙা।
ঠিক আছে বেলাল ভাই, ঠিক আছে।
চারটা পেতে ভালো ঠিক আছে, বাচ্চা সার বাচ্চা।
আচ্ছা, কত দাম চাইছে?
উনি তো দাম অনেক চাচ্ছে ভাই, চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। বাপরে বাপ, কত বললেন?
একশো পনেরো যে দাম চাচ্ছে মানে বাচ্চা ভালো, গাইও ভালো, কিন্তু শুকনা হোক, গাইও বডিও ভালো আছে।
হ্যাঁ, কত বলছেন?
আমি পঁচাশি বলছি।
পঁচাশি। একশো পনেরো আর পঁচাশি। এই যে দাম চলছে এইটা। কার জন্য কিনছেন?
আমি কিনতেছি ও ভাই এই না, এই ভাই জন্য কিনতেছি।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন? গাজীপুর থেকে। আপনার কয়টা হলো? চারটা হয়ে গেছে। গাই বাছুর?
না, আপনার দুটা গাই বাছুর আর দুটা সার।
হ্যাঁ, ও ভাইয়ের দুইটা গাই বাছুর, দুইটা ষাঁড়।
জি, এখন আরো কিনতেছি, যে দাম এটা বলছি।
আর আরও কিনতেছেন, দাম চলছে এইটা।
জি,
তাহলে কয়টা টোটাল টার্গেট ভাইয়ের?
পাঁচটা মানে নিবে, চারটা হয়ে গেছে, এটা হলে হবে।
পাঁচ পাঁচ পাঁচটা নেবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাম চলছে এখনো কত কত বললেন?
আমি পঁচাশি বলছি, উনি একশো পনেরো।
একশো পনেরো আর পঁচাশি। আচ্ছা, আর কোনটা দাম বললেন? এটাও বলছিলেন? এটা কত বলছিলেন?
এটার দাম যাচ্ছে আপনার, দাম যাচ্ছে সত্তর, আমি বলছি বাষট্টি বলছি।
কত বললেন? বাষট্টি। এইটা দেখি, সত্তর, সত্তর এবং বাষট্টি। এখানে একটা দেখছিলাম গাভী ক্রস জাতের আর ক্রস শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কত বললেন এটা?
পঁচানব্বই চাই ভাই,
আপনি কত বললেন?
জি আশি বলছি।
আশি। পঁচানব্বই আর আশি।
সার বাচ্চা,
বয়স বয়স কয় দাঁতের?
বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। পঁচানব্বই এবং আশি।
কত ভাই সর্বশেষ বিক্রির দাম কত?
হ্যাঁ,
সর্বশেষ বিক্রির দাম আশি। কত বললেন? ও পঁচাশি। ও চাচারও কিনছেন? আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে?
মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল। আপনারা কয়টা কিনলেন?
চারটা কিনছে।
গাই বাছুর চারটা। আপনাদের শেষ? আপনাদের শেষ। ও আর ভাইদের কিনতেছেন, তাহলে দুইজনের মাল কিনতেছেন আজকে?
ভাই তো কিনতেছে, দুজনকার মাল কিনেছে ভাই।
আচ্ছা আচ্ছা। আর কোনটা কোনটা দাম দিলেন দেখি তো, চলেন তো।
এটা দাম দিচ্ছে এটা।
এটাই। আচ্ছা, কেমন মনে হলো যেগুলো কিনেছেন?
হ্যাঁ, ভালো মতো।
মোটামুটি ভালোই, কেনার মধ্যে ছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বাছুর আটকায়নি, আমার ভাষাটা হাত দিয়ে বুঝা বাবু। এটা নাইটটা মরে নেই এখনো।
কি ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। কি দাম চলছে?
দাম চলতেছে, ব্যাগটা সবে ঠিক আছে।
কত বলছেন?
এটা বকনা বাচ্চা কিন্তু খরচ, আর গাড়িটাও অনেক বড় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত বললেন?
দাম যাচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ আছে, নব্বই বলছি।
নব্বই আর একশো তিরিশ। দেখে দেখি, এক লাখ তিরিশ আর নব্বই।
এক লাখ তিরিশ হাজার চাচ্ছে।
তাহলে বেলাল ভাই কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি খুব ভালো আছে ভাই,
মোটামুটি ভালো। কোথায় রাখছেন এগুলো?
সামনে আসছে
সামনে চলেন তো দেখি আমরা।
বলেন।
তাহলে আচ্ছা দাঁড়ান। তাহলে এখানে এই দুইটা ভাইয়ের,
এই দুটো হলো ও ভাইয়ের,
এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
জি, এটা আছে সাতান্ন হাজার।
আর এটা এটা সাতান্ন হাজার।
বাচ্চা দেখেছেন, এগুলা বাচ্চা একের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, এটা সাতান্ন হাজার।
জি
তাহলে আর বাকি তিনটা বাসায়, বাসায় ভাইয়া, বাকি তিনটা বাসায়।
হ্যাঁ, বাকি তিনটা বাসায় আছে।
আচ্ছা বসেন। আর চাচার তাহলে এখানে কয়টা হয়েছে টোটাল?
চাচা চারটা গায়ে বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা,
চারটা গাই বাছুরের একটা সিঙ্গেল বাচ্চা।
সিঙ্গেল বাচ্চা।
এই যে এই বাচ্চাটা কত হয়েছে?
এটা আঠাশ হাজার,
আঠাশ হাজার, ষাঁড় বাচ্চা।
সাড়ে সাড়ে
আর তার পাশে গাই বাচ্চাটা বাষট্টি, আড়িয়া বাচ্চা।
বাষট্টি হাজার। জি, সাতাত্তর সাতাত্তর হাজার পাঁচশো।
এটা সাতাত্তর হাজার পাঁচশো।
জি,
আর এটা
উনষাট হাজার পাঁচশো।
পাঁচশো কম ষাট, পাঁচশো কম ষাট। এটা পাঁচশো কম উনসত্তর।
এটা পাঁচশো কম উনসত্তর।
আচ্ছা, এটা আর এটা। আচ্ছা, তাহলে গাড়ি গাড়ি ভাড়া করা হয়েছে এগুলো যৌথভাবে?
গাড়ি ভাড়া হয়েছে। এটা যৌথভাবে যাবে, দুই পার্টির এক গাড়িতে দিছি, যাতে পার্টির যেন কম মানে কমতি হয়, মানে গাড়িটা সেভ হয়।
আর হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সেভ হয়।
যার কারণে একটা ভাড়া যে টাকা হয় দুটাতে আমি একটা করে ফেলছি।
হ্যাঁ, একটা কত টাকা লাগলো?
ভাড়া হয়েছে আপনার পনেরোটা চাইছে, আমি চোদ্দো হাজার দিতে।
পনেরো হাজার, চোদ্দো হাজার।
জি,
তাহলে আপনাদের কোথায় যাবে? মির্জাপুর। আর ওনার
ওনার যাবে ইয়েতে
গাজীপুর। ও কাছাকাছি নাকি?
গাজীপুর চৌরাস্তা।
ও আর কি। আচ্ছা, তো কেমন বাজার আজকে?
বাজার মোটামুটি ভালো আছে, যার কারণে মাগুলা কিনতে আসি পত্তা করে।
মোটামুটি ভালো কথা করে
আর গরুর কোয়ালিটি বাচ্চা কোয়ালিটি সব দিতে ভালো ভালো আছে, কেনাকাটার সাথে আছে।
ভালো আছে। আপনার কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা বাকিটা গাড়ি যেখানে আসবে সেখানে দেখাবো। ওকে, তাহলে মোটামুটি হয়েছে। কই ভাই কই?
হ্যাঁ, একটু আপনার কথা বলেন।
আচ্ছা ভাই, ভাই এখানে কয়টা নিলেন ভাইয়া বেলাল ভাই বাসা থেকে?
দুইটা দুইটা
তাহলে দুইটা, আর হাট থেকে দুইটা, চারটা, আর দুইটা বাচ্চা, ছয়টা আপনার। আপনার যাবে মুন্সিগঞ্জ, গাজীপুর, গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর কাপাসি থানা।
আর আপনাদের আপনাদের কয়টা হলো চাচা?
আমাদের হলো চারটে গাই আর পাঁচটা বাছুর।
হ্যাঁ, চারটা বাছুর। ও, চার টাকায় পাঁচটা বাছুর, একটা এক্সট্রা কিনলেন।
একটা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখে নেই তাহলে। এই বাচ্চাটা আমরা দেখলাম যেগুলো হাটে, আর এই যে বাচ্চা, এই গাভী, এই যে গাভী বাছুর, এখানে গাভী বাছুর, আর এখানে গাভী বাছুর। কোন দুটা বাসা থেকে কোন দুটা হলো?
বাসা দুটো এই দুটো, বাসা দুটো এই দুটো, এই যে চার বাচ্চা গাবি।
কোনটা কোনটা? এটা আর এটা। কত করে হলো দুটা?
এই দুটো হলো আপনার ইয়ে ষাট হাজার পাঁচশো করে।
ষাট হাজার পাঁচশো করে। আর এগুলো তো হাট থেকে কেনা।
এগুলো হাত থেকে কেনা, এটা রাখা যাচ্ছে।
এ ট্রাকে যাচ্ছে, আগে নামবে কোনটা?
আগে নামবে আপনার ওই যে চারটা গাই বাছুরের, জি, বাকিটা তারপরে যাবে।
চারটা গায়ে বাছুর, তারপরে বাকিটা যাবে। আচ্ছা, তো এই সাইজে গাভী বাছুর তো থাকেই,
এই সাইজের গাবি যে এক্সট্রা আমার সবসময় থাকে ভাই,
সবসময় থাকে। কেউ এসে যোগাযোগ করে নিতে চাইলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, zero one seven six zero five eight six three seven four.
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কত ট্রাক ভাড়া? কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ওই
পনেরো।